আসসালামু আলাইকুম, Foodlovertaste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ফুলকো আর মুচমুচে বেগুনির রেসিপি। তো চলুন তাহলে শুরু করা যাক। বেগুনি বানানোর জন্য একটি বড় সাইজের বেগুনের থেকে অর্ধেকটা আমি কেটে নিয়েছি, তারপর সেই বেগুনটা থেকে এরকম পাতলা পাতলা পিস করে নিয়েছি। তো প্রথমে আগে বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। বেসনের ব্যাটারটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ বেসন। এবার এর মধ্যে অ্যাড করব কিছু শুকনো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর সঙ্গে দিয়ে দেব একটু সামান্য পরিমাণে আদা রসুন বাটা। এবার ব্যাটারটা বানানোর জন্য পরিমাণ মতন জল মেশাবো। সব জল কিন্তু একসঙ্গে দেব না, অল্প অল্প করে জল বেসনের মধ্যে দেব আর হ্যান্ড হুইস্কের সাহায্যে মেশাতে থাকবো। আপনারা চাইলে এই বেসনের ব্যাটারটা কিন্তু হাত দিয়েও মেশাতে পারবেন। তো অল্প অল্প করে জল দেব আর বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। বেসনের ব্যাটারের ঘনত্বটা ঠিক কীরকম হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা আঙুল ব্যাটারের মধ্যে দিয়ে দেখবেন, যদি ব্যাটারটা আঙুলটাকে পুরোপুরি ঢেকে ফেলে তাহলে বুঝবেন বেগুনি বানানোর জন্য ব্যাটারটা পুরোপুরি তৈরি। তো এখানে আমাদের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এদিকে আমি কড়াইতে পরিমাণ মতন সাদা তেল গরম করে নিয়েছি। তেলটাকে খুব ভালোভাবে আগে গরম করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই রেখে এক একটা বেগুনের পিসকে বেসনের ব্যাটারের মধ্যে ডুবিয়ে তেলে ছেড়ে দিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই থাকাকালীনই বেগুনিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ানো বা কমানো যাবে না। দেখতেই পাচ্ছেন এরকম খুন্তির সাহায্যে কিন্তু গরম তেলটাকে একটু বেগুনের ওপরে দিয়ে দিতে হবে, তাহলেই কিন্তু বেগুনটা অনেক, এই বেগুনিটা অনেকক্ষণ পর্যন্ত কিন্তু ফুলকো আর মুচমুচে থাকবে। তো এরকম উল্টে পাল্টে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। তো তৈরি হয়ে গেল বেগুনি। বাকি বেগুনিগুলোও আমি একইভাবে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে ফুলকো হয়েছে।